হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আমি অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে একটি মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটি হচ্ছে আমি পিরোজপুর শামীম ভিলা আসছি। আজকে সম্পূর্ণ শামীম ভিলাটি ঘুরিয়ে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন। আশা করি সবার ভালো লাগবে। আমরা ব্লগটি শুরু করছি নাজিরপুর কালীবাড়ি ব্রিজ থেকে। আপনারা আমাদের সাথে থাকুন এবং রাস্তাটি উপভোগ করতে থাকুন। আমরা প্রথমেই দেখতে পারতেছি চাচা মোরগটিকে অনেক ভালোবাসে বিদায় চাচা কোলে নিয়ে যাচ্ছে। অবশ্যই নিজের ভালোবাসার জিনিস, নিজের পছন্দের জিনিস এরকম রাখবেন সবাই। তো আপনারা দেখতে থাকুন আর আমরাও গন্তব্যের দিকে যাচ্ছি। আমরা এখন চটইমহল বাজার থেকে বের হয়ে যাচ্ছি মেইন সড়কের উদ্দেশ্যে। আমরা প্রথমে মেইন সড়ক থেকে উঠে আমাদের হেলিকপ্টারটারে কিছু খাওয়াই নিলাম। খাওয়াই নিয়ে আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হইতেছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখবেন এবং আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর পরবর্তী ব্লগের জন্য আমরা কোথায় যাব তাও কমেন্টে বলে যাবেন। আমরা দীর্ঘ তিরিশ মিনিট হেলিকপ্টারে চলার পরে আমরা বাইপাস চলে আসি। আমরা এখন বাইপাস থেকে সামনের দিকে অতিক্রম করব। আমরা এখন সরকারি সোহরাওয়ার্দী কলেজ পিরোজপুর তার সামনে থেকে অতিক্রম করছি। আমরা তার পাশের রাস্তা থেকেই সামনের দিকে যাব। আমরা সোহরাওয়ার্দী কলেজ থেকে পাঁচ মিনিট হেলিকপ্টারে চলার পরে আমরা আমাদের গন্তব্যে চলে আসি। এখন আমরা শামীম ভিলা আসছি। শামীম ভিলা আসার পরেই আমার চোখে একটি জিনিস ধরা পড়ে যায়, তাই আমি একটি ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। বলেশ্বর নদীর উপরে ইটের ভাটায় ইট পোড়াচ্ছিল এবং অনেক সুন্দর ধোঁয়া উঠছিল, তো অনেক সুন্দর লাগতেছে। আর আজকের দৃশ্যটাও অনেক সুন্দর, ওয়েদারও অনেক সুন্দর। আপনারা দেখতে থাকুন। অবশ্যই ব্লগটি দেখলে আপনাদের সবার ভালো লাগবে, তো আপনারা দেখতে থাকুন। আর যারা যারা এখানে আসছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তারপরে আমরা পাশেই দেখতে পারতেছি অনেকেই বড়শি পেতে মাছ ধরতেছিল বলেশ্বর নদীতে। আরও তাদের কাছ থেকে শুনতে পারি এখান থেকে নাকি আরও অনেকেই বড় বড় মাছ ধরে থাকে। অনেক আগেই শুনছি বলেশ্বর নদীতে অনেক ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু কখনো আসা হয়নি এবং ধরতে দেখা হয়নি। আজকে এসেই দেখতেছি জেলেরা বলেশ্বর নদীতে মাছ ধরতেছে এবং পাশের কিছু লোকদের জিজ্ঞেস করার পরে তারা বলতেছে তারা নাকি ইলিশ মাছ ধরতেছে। তো বলেশ্বর নদীর ইলিশ মাছ অনেক ভালো লাগে।
আমরা এখন সবাই শামীম ভিলার ভিতরে প্রবেশ করব এবং আপনারা সবাই দেখতে পারবেন শামীম ভিলার ভিতরে কেমন।
আমার বাবা রোমানে যাওয়ার বছর ট্রান্সফার এখানে বদলি হয়েছে, ঠিক আছে? I am
আমরা ভিতরে ঢোকার পরে আমরা ছোটদের জন্য খেলার কিছু সরঞ্জাম দেখি, তো তার জন্য আমরাও ছোটকালে ফিরে যাই এবং আমরাও ছোটদের মতো খেলাধুলা করি।
you like Khulna, মানে আমি মানে কি
তো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও আমাদের সাথে একজন প্রফেশনাল ফটোগ্রাফার সাকিব ভাই, সে আছে আমাদের সাথে।
তারা
আজকে আমরা ছবি তুলবো, আমাদের সুন্দর করে ছবি তুলে দেবে। দেখতে পারতেছি আমরা মহিবুল্লাহকে ছবি তুলে দিচ্ছে এবং অনেক সুন্দর একটি রেজাল্ট দিল সে, অনেক সুন্দর একটি ছবি তুলছে, আপনারা তো দেখতেই পারতেছেন।
এই তুমি যে বোঝো সারাদিন রোমানে নাগরিক তারপরে কোনো পড়া হুম
আপনারা যদি চান আমাদের কাছ থেকে এরকম ছবি তুলিয়ে নিতে এবং কোনো অনুষ্ঠান এবং পার্সোনালি ফটোগ্রাফার হিসেবে যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফ্রেন্ডস, আমাদেরকে দেখে ওরা দৌড়ে আমাদের কাছে চলে আসছিল। আসার পর আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া তুমি এমন কেন আসলা? তো ওরা বললো ওরা নাকি আমাদের ভিডিও দেখে। তো শুনে অনেক ভালো লাগলো। তারপরে ওরা আমাদের কাছে আসার পরে আমি ওদের নিয়ে কিছু মজা করলাম অনেকক্ষণ।
উদ্যান বা
মজা করার পরে ওরা আমাদের আমাকে বললো, ভাইয়া আমি হাসতে পারি অনেক। তো চিন্তা করলাম আপনাদেরকেও দেখাই ওরা কেমন হাসে, আপনারা দেখবেন এবং কার হাসিটা সব থেকে ভালো লাগছে অবশ্যই বলে যাবেন।
বাপরে
আমাদের শামীম ভিলার ভিতরে ভিডিও ফুটেজ এবং ফটোগ্রাফির জন্য আসছিলাম।
ব্যবস্থা
ভিডিও এবং ফটোগ্রাফি দুটোই কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তাই আমরা এখন শামীম ভিলা থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার সময় আমাদের ছোট ছোট ভাই ব্রাদার তারা আমাদের বিদায় দিচ্ছিল, টাটা বাই বাই বলে।
হ্যাঁ ঠিক আছে, কথা তো কইতেই হবে।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম ভালোবাসার জন্য। তো আমরা এখান থেকে বেরিয়ে এখন আমরা বেকুটিয়া সেতুর উদ্দেশ্যে রওনা হব, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন শামীম ভিলা থেকে নদীর পাড়ে বলেশ্বরের পাড় থেকে হেঁটে যাচ্ছিলাম। হেঁটে যাওয়ার পরে আমার চোখে ধরা পড়ে যায় বলেশ্বর ব্রিজ, তাই আপনাদেরকে চিন্তা করলাম দেখাই।
বহু কবি
তো এটা হচ্ছে পিরোজপুরে বলেশ্বর ব্রিজ।
বহু কবি সমস্ত শিক্ষক
বিশ্বের জনপ্রিয় এবং বাংলাদেশের প্রাণের মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেখানে চিরনিদ্রায় শুয়ে আছেন, সে জায়গাটি হচ্ছে এই।
আরো কাছে, তাহলে ওটা বুঝতে পেরেছ।
এটি হচ্ছে পিরোজপুর সাঈদী ফাউন্ডেশন।
আর একটা হচ্ছে
আমরা এখন পিরোজপুর সাঈদী ফাউন্ডেশনের সামনে থেকে যাচ্ছি।
অনুচ্ছেদ, এই যে একটা অনুচ্ছেদ
এটি হচ্ছে পিরোজপুর সার্কিট হাউস।
হচ্ছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই বেকুটিয়া ব্রিজে উঠে যাব, কিন্তু বেকুটিয়া ব্রিজে ওঠার আগে রাস্তাটা যে এত সুন্দর যা দেখলে মন জুড়িয়ে যায়।
এখন আমরা ছবি
তো বেকুটিয়া ব্রিজের আগের রাস্তা এত সুন্দর হইলে বেকুটিয়া ব্রিজটি তো আরো অনেক দেখতে সুন্দর হবে।
এখানে একটা
তো আপনারা দেখতে থাকুন।
সেটা ছবিও হতে পারে, এটা যদি চারটে না তোমরা জানো,
আমরা এখন বেকুটিয়া ব্রিজে উঠে পড়ছি। আপনাদেরকে বেকুটিয়া ব্রিজের এ টু জেড সম্পূর্ণ দেখাবো, আপনারা দেখতে থাকুন বেকুটিয়া ব্রিজটি কত সুন্দর।
হ্যাঁ, এটাকে যাবে
আমরা এখন বেকুটিয়া ব্রিজ পার হয়ে আমরা বেকুটিয়া ব্রিজের নিচে যাব। তো বেকুটিয়া ব্রিজের নিচে যাওয়ার জন্য বেকুটিয়ার নিচে নেমে একটি পাশের রাস্তা নিয়ে আমাদের নিচে যাইতে হবে, আপনারা দেখতে থাকুন।
দেয়া অনুধাবন প্রয়োগ উচ্চতর
তো আমরা এখন সেতুর নিচে চলে আসি। নিচে চলে আসার পরে আমি এসে নিজেই দেখে মুগ্ধ, অনেক সুন্দর একটি পরিবেশ এবং এখানে অনেক দোকানপাট আসছে এবং ফাস্টফুডের দোকান আছে, রেস্টুরেন্ট কোয়ালিটি দোকান আছে।
সমস্ত চারটে ভাগ। তাহলে এটা এক, এটা দুই, তিন
তো অনেক সুন্দর পরিবেশ, এখানে অনেকেই ঘুরতে আসে, পর্যটক আছে এখানে। তো আপনারা আসলে অবশ্যই আপনাদেরও মন ভালো হয়ে যাবে। অনেক সুন্দর নিচের ওয়েদার, আপনারা সবাই এখানে এসে আড্ডা দিতে পারবেন।
হতে পারে।
আপনারা দেখতে থাকুন পরিবেশটা কত সুন্দর। আমরা এখন বেকুটিয়া ব্রিজের নিচে আমরা কিছু ছবি তুলব। তো আমাদের সাথে যে ফটোগ্রাফার আছে, আমাদের ফটোগ্রাফার সাকিব ভাই, সে আমাদেরকে সবসময় অনেক সুন্দর সুন্দর ছবি উপহার দিয়ে থাকে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়ে থাকে।
হয় সোজা সোজা
তো আজকে আমরা আর বেকুটিয়া ব্রিজের নিচে ছবি তুলবো না, আজকে আমরা সাকিব ভাইকে ছবি তুলে দেবো। তো সাকিব ভাই বসে গেল আর আমরা সাকিব ভাইকে ছবি তুলে দিচ্ছিলাম। ছবি তোলার পরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে আর কিছুক্ষণের মধ্যে রওনা হব। তো আপনারা আমাদের সাথে থাকুন। আমি এখন বেকুটিয়া ব্রিজের নিচ থেকে বেকুটিয়া ব্রিজে উঠবো এবং সাকিব ভাইয়েরা তারা আগেই বেকুটিয়া ব্রিজে চলে গিয়েছে। তো আমি এখন বেকুটিয়া ব্রিজে উঠে কিছু ফটো তুলবো। ফটো তোলার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এখন আমাদের ফটোগ্রাফার সাকিব ভাই, সে অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, সে অনেক সুন্দর সুন্দর আমাদের ছবি তুলে দিচ্ছে। আপনারা কেউ মন চাইলে ছবি তুলতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেবেন আমাদের ফটোগ্রাফার এবং আমরাও যেয়ে থাকি সাথে।
এখন
আপনারা আমাদেরকে নক করতে পারেন ছবি তোলার জন্য। তো আমরা ব্লগটি এখানেই সমাপ্ত করব। আপনারা যারা সম্পূর্ণ ব্লগটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই নাজিম চ্যানেল আমার এখনো পরিবার
আর এরকম প্রতিনিয়ত ব্লগ পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। এখানেই আমার ব্লগটি সমাপ্ত করছি।
মানুষ প্রতিদিন পুলিশের সাথে লড়াই করে।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।